আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে পাঁচ মিনিটে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন। ইতিপূর্বে আমি এই পঁয়তাল্লিশ পর্যন্ত প্রশ্ন আলোচনা করেছি, পাঁচটা পাঁচটা করে, ছোট্ট ছোট অল্প অল্প সময়ে। আজকে এই পাঁচটা প্রশ্ন আলোচনা করব। প্রশ্নগুলি হচ্ছে স্প্যামিং কি, প্লেজিয়ারিজম কি, সাইবার ক্রাইম কি, সফটওয়্যার পাইরেসি কি, মহাকাশ অভিযান কি। একটা একটা করে আলোচনা করি। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। স্প্যামিং কি? স্প্যামিং হচ্ছে এক ধরনের সাইবার অপরাধ এবং এটি ইন্টারনেটের বিভিন্ন প্রকার অনাকাঙ্ক্ষিত অপ্রয়োজনীয় মেসেজ আসে। অনেক সময় বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিত অপ্রয়োজনীয় মেসেজ আসে, যে মেসেজগুলোর পরিপ্রেক্ষিতে আমরা অনেক সময় সমস্যার সম্মুখীন হই এবং একটি বিরক্তিকর কারণ হয়ে দাঁড়ায় এই মেসেজগুলি, যেগুলি স্প্যামের মধ্যে চলে চলে যায়। তো এই ধরনের এই ইমেল বা মেসেজকে স্প্যামিং বলে। অর্থাৎ ইমেলের মাধ্যমে অনেক সময় কিছু অপ্রয়োজনীয় মেসেজ পাওয়া যায়, যেগুলি আমাদের অনেক সময় বিরক্তির কারণ হয়। এই মেসেজগুলি আমাদের প্রয়োজনে আসে না, কিন্তু বিরক্তির কারণ হয়। এই এই সিস্টেমটাকে স্প্যামিং বলে। এটুকু অথবা এইটুকু যে কোনো একটা অংশ লিখলেই হবে দুই মার্কসের জন্য, এক মার্কসের জন্য সরি। প্লেজিয়ারিজম কি? প্লেজিয়ারিজম হচ্ছে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের লেখা বা তথ্য নিজের নামে চালিয়ে দেওয়া কে প্লেজিয়ারিজম বলে। অন্য কারো লেখা বা তথ্য নিজের নামে চালিয়ে দেয়া, যে আমি এটা তৈরি করেছি, আমি এটা লিখেছি, এটাও এক ধরনের এই সাইবার অপরাধ, সাইবার ক্রাইম। এক্ষেত্রে প্রকৃত তথ্যের মালিক যে, সে অধিকার থেকে বঞ্চিত হয়, তাকে বঞ্চিত করা হয় এবং এটি এক ধরনের সাইবার ক্রাইম, প্লেজিয়ারিজম। অর্থাৎ প্লেজিয়ারিজম হচ্ছে অন্যের তথ্য নিজের নামে চালিয়ে দেয়া, যে আমি এটা তৈরি করেছি, এই এই বিষয়গুলোকে প্লেজিয়ারিজম বলে। এটি একটি সাইবার অপরাধ। পরের প্রশ্ন, সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ কি? খুব সহজ প্রশ্ন। তথ্য প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেটে যে সকল অপরাধ সংঘটিত হয়, একদম সহজ কথা, ইন্টারনেটে যে সমস্ত অপরাধ সংঘটিত হয় তাকে সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ বলে। খেয়াল রাখবো। যেমন বিভিন্ন ধরনের সাইবার ক্রাইম রয়েছে, হ্যাকিং, স্প্যামিং, ফিশিং, প্লেজিয়ারিজম, এইগুলি। হ্যাকিং হচ্ছে অন্যের কম্পিউটারে বিনা অনুমতিতে প্রবেশ করে তার কম্পিউটার নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করা, that is hacking. Spamming তো কিছুক্ষণ আগে বললাম। ফিশিং কি? ফিশিং হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তথ্য হাতিয়ে নেওয়া, তথ্য হাতিয়ে নেওয়া। প্লেজিয়ারিজম হচ্ছে অন্যের তথ্য নিজের নামে চালিয়ে দেওয়া। এগুলো সব, এছাড়াও আরো রয়েছে সাইবার অপরাধ, এগুলো আমরা না করার চেষ্টা করব।
পরের প্রশ্ন, সফটওয়্যার পাইরেসি কি? সফটওয়্যার পাইরেসি হচ্ছে সফটওয়্যার কপি করে অন্য কারো সফটওয়্যার না কিনে কপি করে ব্যবহার করা, এটাও এক ধরনের সাইবার অপরাধ। লক্ষ্য করি, সফটওয়্যার প্রস্তুতকারী বা মালিকের বিনা অনুমতিতে সফটওয়্যার কপি করা বা নিজের নামে চালিয়ে দেওয়ার নাম হচ্ছে সফটওয়্যার পাইরেসি। সফটওয়্যার পাইরেসি হচ্ছে প্রস্তুতকারী বা মালিকের কাছ থেকে আমি সেটা না কিনে কপি করে আমি ব্যবহার করলাম আর বললাম এটা আমি নিজেই তৈরি করেছি বা নিজে আমার এটা নিজের, এই বলে চালিয়ে দিলাম। এই সিস্টেমটাকে বলা হয় সফটওয়্যার পাইরেসি। যেমন আমরা অনেক সময় পাইরেসি সফটওয়্যার পাই কম দামে, কিন্তু এগুলো কেনা ঠিক না। তাই বলা হয়েছে সফটওয়্যার প্রস্তুতকারী বা মালিকের বিনা অনুমতিতে সফটওয়্যার কপি করে ব্যবহার করাটাই সফটওয়্যার পাইরেসি। আজকের আলোচনার শেষ প্রশ্ন, মহাকাশ অভিযান কি? মহাকাশের তথ্য অনুসন্ধান বা মহাকাশ ভ্রমণের উদ্দেশ্যে মহাকাশে গমন করাকেই মহাকাশ অভিযান বলে। মহাকাশে তথ্য অনুসন্ধান বা মহাকাশে ভ্রমণের উদ্দেশ্যে মহাকাশ গমন করা বা মহাকাশে যাওয়া নভোযানের মাধ্যমে, একে বলা হয় মহাকাশ অভিযান। মহাশূন্যে ভ্রমণ করাকেই মহাকাশ অভিযান, মহাকাশ অভিযান বলে, এটাও বলা যায়। আচ্ছা, আমরা মহাকাশ অভিযান সম্পর্কে আরেকটু কিছু তথ্য জানি। যেমন বিশ্বের প্রথম মহাকাশ যান হচ্ছে ভস্কোট এক। উনিশশো একষট্টি সালে বারোই এপ্রিল রাশিয়ার মহাকাশ যাত্রী ইউরি গ্যাগারিন সাতাশ বছর বয়সে তিনি এই মহাশূন্যে প্রথম প্রবেশ করেন, প্রদক্ষিণ করেন এবং তিনি পৃথিবীর চারিপাশে চারি পৃথিবীর চারিদিকে একবার প্রদক্ষিণ করেন এক ঘন্টা আটচল্লিশ মিনিটে। এগুলি এক মার্কসের জন্য লেখার দরকার নেই, এমসিকিউর জন্য আমি লিখছি। মহাকাশ অভিযান হচ্ছে মহাকাশের তথ্য অনুসন্ধান বা ভ্রমণের উদ্দেশ্যে মহাকাশে গমন করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল পাঁচটা প্রশ্ন আজকে আমি সংক্ষেপে আলোচনা করেছি, অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরবর্তী ক্লাসে আরো পাঁচটা প্রশ্ন আলোচনা করব, এই পাঁচটা দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।